কে আপনি?
ম্যাম, আমি আদম শুমারি থেকে আসছি।
ও আচ্ছা
ম্যাম, আপনার ফ্যামিলিতে জনসংখ্যা কয়জন?
আচ্ছা, ভিতরে আসেন, বলতে আসি, আসেন। যান ভিতরে বসেন।
Thank you. আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মোট চারজন আছি আমরা।
আচ্ছা, একটু কষ্ট করে নাম বলেন।
আমার নাম মিসেস সাদিয়া,
হুম,
আমার বাচ্চার নাম অবি ইসলাম,
অভি, ওকে।
আমার বাবার নাম হাফিজ খান, হুম, আমার হাজব্যান্ডের নাম রাহাত।
হাফেজ খান, রাহাত। আচ্ছা, আগে পরে কি কিছু আছে?
ও রাহাত চৌধুরী।
রাহাত চৌধুরী। আচ্ছা আচ্ছা ম্যাম, ঠিক আছে, তাহলে আমি উঠি।
আরে বসেন না, এক কাপ চা কইরা দি।
না না, আমি আমি কিছু খাবো না।
কি ব্যাপার, কার সাথে কথা বলতেছো? কে আসছে?
আরে আদম শুমারি থেকে গণনা করতে আসছে।
ও আচ্ছা।
ভেতরে কে? আপনার হাজবেন্ড বোধ হয় না?
জি
আচ্ছা ম্যাম, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব?
জি বলেন।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজব্যান্ড বিজনেস করে।
ও আচ্ছা, তাই? আসলে আপনার ভাগ্যটা অনেক ভালো, আপনার হাজবেন্ড সবসময় আপনার পাশেই থাকে।
আরে না, কি বলতে আছো, ও ব্যবসার কাজে পনেরো দিন বাইরেই থাকে, আর পনেরো দিন আমার এখানেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি উঠি।
আরে এতক্ষণ কি করতেছো?
ও তুমি আসো। আসছো?
ম্যাম, আপনি মনে হয় আপনার হাজবেন্ডকে অনেক ভালোবাসেন।
হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি। কেন, আপনি আপনার হাজব্যান্ডকে ভালোবাসেন না?
বাসতাম, কিন্তু আজকের পর থেকে আর ভালোবাসবো না।
কেন?
কেন শুনবেন তাহলে? শোনেন, আসলে আমি যাকে ভালোবেসে বিয়ে করছি সে আসলে আমার না, সে অন্য কারো, আমাকে ভালোবাসে না।
আরে কি বলেন এগুলো?
আসলে আমি যাকে ভালোবাসতাম সে বেঈমান।
প্রতারক।
আমাকে দিনের পর দিন ঠকাইয়া গেছে, আমার সাথে প্রতারণা করছে, কিন্তু আমি বুঝতেও পারিনি। আমি তাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, ভালোবাসতাম, কিন্তু আজকের পর থেকে বিশ্বাসও করব না আর ভালোবাসবো না।
আপনার কথা তো আমি কিছুই বুঝতে পারতেছি না।
আপনি বুঝলেন না, যে বোঝার সে তো ঠিকই বুঝছে, কিন্তু আপনি বুঝতে পারলেন না।
আরে কি শুরু করছো তুমি? ওনার পার্সোনাল ম্যাটার তুমি কেন ইন্টারফেয়ার করতেছো? বাদ দাও না। আর তোমার কাজ শেষ হলে ওনাকে বিদায় দিয়ে দাও, চলে যাবো উনি।
চুপ থাকো না, ওনার কথাগুলো একটু শুনি। ওনার কথাগুলো শুই না অনেক কষ্ট লাগতেছে। জি বলেন।
আর কি বলবো, বলার মতো আর কিছুই নেই। তবে দোয়া করি সে যেন ভালো থাকে।
কেন, আপনার হাজবেন্ড কি আপনার সাথে থাকে না?
না, সে আমাকে রেখে অন্য আরেকজনকে বিয়ে করে তার সাথে সংসার করতেছে। সেখানে তার নাকি একটা বাচ্চাও আছে, অথচ আমি জানি না। আমি আল্লাহর কাছে দোয়া করি সে তার বউ বাচ্চাকে নিয়ে সুখে থাক।
আপনার মতো একটা মানুষকে আপনার হাজবেন্ড ঠকাইতেছে, এটা কিন্তু ঠিক করে নাই কাজটা।
আচ্ছা শোনো না, বাদ দাও না তুমি প্লিজ, আমার আবার বাইরে বের হইতে হবে।
আচ্ছা ম্যাম, ঠিক আছে, তাহলে আমি উঠি।
বিশ্বাস করেন, আপনার কথাগুলো শুনে না আমার অনেক খারাপ লাগছে। আপনার স্বামীর মতো ওই রকমের যেন কুলাঙ্গার স্বামী কারো না হোক। ওনার সাথে যা হইছে না, আমার কপালে যদি ওই রকমের একটা জামাই জুটতো না, ঝাড়ু দিয়ে পিড়ে লম্বা করে লাইতাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও না, আমি আবার বাইরে বের হইতে হবে, চলো।
আচ্ছা।
আসলে সরি,
তুমি তুমি এখানে কেন আসছো?
দেখো বললাম তো সরি, একটা মিস্টেক হয়ে গেছে।
কিসের সরি? কিসের সরি? সরি বললে কি সব কিছু সমাধান হয়ে যাইব? হ্যাঁ, তুমি যে আমার দিনের পর দিন এইভাবে ঠকাইছো, এগুলো সব কিছু সমাধান করতে পারবা? পারবা না তো। তাহলে এইখানে এসে শুধু শুধু সরি কিসের জন্য বলতেছো?
আচ্ছা, আমার কি দোষ ছিল বলো? আমার কি ভুল ছিল? তুমি কেন আমার সাথে এরকম করলা? আমার জীবনটারে কেন এইভাবে নষ্ট করলা? আমার জীবনটা একদম শেষ করে দিলে কেন?
দেখো, তুমি আমারে ভুল বোঝো না, আমি তোমার অনেক ভালোবাসি। আসলে আমি তো ব্যবসার কাজে বাইরে বাইরে থাকি, ঠিক আছে? এই কারণে ওইখানে ওই মেয়েটার সাথে আমার সম্পর্ক হয়ে যায়। তারপর মানে ওকে তোমার না জানাই বিয়ে করে ফেলে।
ভালোবাসা? আরে আমিও তো তোমাকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম, ভালোবেসে তোমাকে বিয়ে করছিলাম, কিন্তু তুমি তুমি তার প্রতিদান আমাকে কি দিলে? তুমি আমাকে বলছো তোমার ব্যবসা আছে, ব্যবসার জন্য তুমি পনেরো দিন এইখানে থাকবা, পনেরো দিন বাহিরে থাকবা। আমি বিশ্বাস করছি, তুমি আমাকে যা বলছো আমি তাই বিশ্বাস করছি, কিন্তু আজকে এখন আমি কি জানতে পারলাম, তুমি নাকি অন্য কারো হয়ে গেছো, অন্য এক জায়গায় বিয়ে করে আমাকে দিনের পর দিন ঠকিয়ে তুমি সুখে আছো, সেইখানে নাকি তোমার একটা বাচ্চা হয়ে গেছে। অথচ অথচ আমি জানতে পারলাম না। আমার সাথে আমার সাথে এত বড় বেইমানি কিভাবে করতে পারলাম?
দেখো, তুমি আমার ভুল বোঝো না। আসলে হয়েছে কি, আমাদের তো সন্তানাদি নাই, ঠিক আছে? আমরা তো অনেকদিন হচ্ছে বিয়ে শাদী করছি, সেই চিন্তা করে মানে আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। প্লিজ
কেন করলা আমার সাথে এমন? কেন করলা? কি দোষ ছিল আমার? আমি কি দোষ করছিলাম যার শাস্তি তুমি আমাকে এইভাবে দিলা? আরে আমি মানলাম, আমি মানলাম আমাদের বাচ্চা কাচ্চা হয় না, সেই জন্য তোমার বিয়ে করাটা ইম্পর্টেন্ট ছিল। তুমি তো আমাকে একটাবার জানাইতে পারতা, একটাবার আমাকে বলতে পারতা। আমি নিজে আমি নিজে দাঁড়িয়ে থেকে তোমাদের বিয়ে দিতাম, কিন্তু না, তুমি আমাকে আমাকে এসে এসে বলছো তুমি আমাকে অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো, আমাকে ছাড়া তুমি অন্য কারো কথা ভাবতেই পারো না। কিন্তু কিন্তু আমি এটা কি দেখলাম, কি দেখলাম? আমি তোমার কাছ থেকে এইটা আশা করিনি।
দেখো প্লিজ, তুমি তুমি আসলে তুমি আমার ভুল বোঝো না। আমি বললাম তো আসলে আমাদের বংশ রক্ষা করার জন্য আমি আসলে এই কাজটা করে ফেলাইছি।
Don't touch me. তুমি আমার গায়ে আর হাত দিবা না। তুমি তো শুধু আমাকে ঠকাওনি, সাথে সাথে ওই মেয়েটাকেও তুমি ঠকাইছো। ওই মেয়েটা কি জানে যে তোমার বউ আছে?
আসলে
জানে না।
কিভাবে দুইটা মানুষের জীবন এইভাবে নষ্ট করতে পারলা? দেখো তো, মেয়েটা যখন জানতে পারবে যে তোমার বউ আছে, তাহলে তখন মেয়েটার মনে কি প্রশ্ন জাগবে না? তখন কি জবাব দিবা তুমি? জবাব আছে তোমার কাছে? নেই তো। এত বড় ভুল করে এসে তুমি আমার কাছে এখন বলতেছো সরি, আমাকে মাফ করে দাও। আরে সরি বললেই যদি সব সমস্যার সমাধান হয়ে যেত না, তাহলে তো হইতোই। শোনো, এটা আমার মন, একটা কাঁচের গ্লাস যখন হাত থেকে মানুষ ফেলে দেয় না, তখন সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। হাজার চেষ্টা করলেও না সেটা আর জোড়ানো যায় না। সেরকম আমার মনটাও না তুমি ভেঙে টুকরো টুকরো করে দিছো, যেটা হাজার চেষ্টা করলেও না আর জোড়া লাগানো সম্ভব না। যা করছো ভালোই করছো। আর দেখো আমি কতটা বোকা, তুমি আমার দিনের পর দিন ঠকাইয়া গেছো, আর তুমি আমার যেটা বলছো আমি সেইটাই বিশ্বাস করছি, অন্ধের মতো বিশ্বাস করছি। এতদিন অন্ধ ছিলাম। আরে আমি তো কোনো কিছু জানতেই পারতাম না যদি এই চাকরিটা না করতাম। আর তুমি আমাকে কি বলতা, ব্যবসার কাজের জন্য বাহিরে যাইতে হইব, পনেরো দিন ওইখানে থাকতে হইব। অথচ পনেরো দিন তুমি আমার কাছে থাকতা, আর পনেরো দিন তুমি তোমার ওই সংসারে থাকতা, ওই বউকে সময় দিতা। তুমি একবার ভাইবা দেখো তো কিরকম ভাবে ঠকাইছো তুমি আমারে।
প্লিজ তুমি আমার ভুল বোঝো না, আসলে তুমি মাফ করে দাও।
কি ভুল বুঝবো আর কি ভুল বুঝবো? আর কোনো কিছু বাকি রাখছো তুমি? যাই হোক, যা করছো ভালোই করছো, বেশ আমি অনেক খুশি হয়েছি। আর আল্লাহর কাছে সবসময় দোয়া করি তোমরা সুখে থাকো, তোমরা ভালো থেকো। এত বছর যে হয়তো তোমার সাথে সংসার করলাম, তোমাকে চিনতে পারলাম না, আমি তোমাকে আর চিনতেও চাই না। ঠিক আছে, যা করছো ভালোই করছো। তোমার তো আর একটা সংসার আছে, একটা বাচ্চাও আছে, যাও তুমি ওইখানেই চলে যাও। আমি আল্লাহর কাছে দোয়া করি তোমরা সবসময় সুখে থেকো, আর আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করো না, আসতে পারো।
প্লিজ দেখো তুমি আমার মাফ করে দাও, বললাম তোমার ভুল হয়ে গেছে।
মাপ চাওয়াটা খুব সহজ, তাই না? তুমি আমাকে মাফ করে দাও। কেন, ভুল করার আগে মনে ছিল না? ঠিক আছে, আমি এখন তোমার সাথে অনেক রাগারাগি করতে পারতাম, চাইলে অনেক কিছু বলতে পারতাম, কিন্তু না, ভালো তো বাসছিলাম তোমাকে একদিনের জন্য হলেও। যাও, বেরিয়ে যাও, আমি তোমার সাথে রাগারাগি ঝগড়াঝাটি মারামারি কিচ্ছু করতে চাই না, বেরিয়ে যাও, তোমরা সুখে থেকো, আমি সবসময় দোয়া করব। আমার খোঁজ খবর নেওয়ার কোনো চেষ্টা করো না, যাও।
দেখো একটা বার ভাইবে দেখো।
যাবে তুমি, যাও।
Get lost.